এখন আওয়ামী লীগ এর প্রশ্নে বিএনপির যে বক্তব্য বা জামাতের যে বক্তব্য, এখানে আমার কাছে একবারে পরিষ্কার মনে হচ্ছে তারা তাদের মাঠের যে ভোট, এই ভোটকে টানার জন্য বা তাদের দিকে আকৃষ্ট করার জন্য তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
জনাব ফারুক সাহেব, ফারুক সাহেব আমি ফারুক সাহেব।
এখন বিএনপির আহ মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগেও এক দুইবার এই বক্তব্যে বলেছেন যে আওয়ামী লীগ, হ্যাঁ bangladesh এ যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদের তারা রাজনীতি করতে পারে বা তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়া উচিত বা নির্বাচনে, এ ধরনের একটা মন্তব্য করেছেন বা বক্তব্য দিয়েছেন।
হুম। হুম।
এই যে বক্তব্যগুলো, আসলে এই বক্তব্যগুলো দেওয়ার আগে আমরা এতটুকুই আহ্বান জানাতে চাই যে এই বক্তব্যগুলো দেওয়ার আগে জনগণের সেন্টিমেন্ট, জনগণ কি চাই, অন্যান্য রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার যারা, তারা কি চাই, এই জিনিসটি আমাদের আসলে আলোচনা করে নেওয়া উচিত। আমি হাবিব ভাইয়ের যে একটা বিষয়, মানে জাস্ট এক লাইনের, এটার সাথে দ্বিমত পোষণ করব। হাবিব ভাই বললেন যে তারা নিজের দেশেই থাকতে পারলেন না, দেশ ছেড়ে পালিয়ে গেলেন। আসলে দেখেন, তারা কখনোই bangladesh কে তাদের নিজের দেশ মনে করে নাই।
হুম। হুম।
মানে বিশেষ করে যারা আওয়ামী ফ্যাসিবাদের দোসর ছিলেন বা আওয়ামী লীগের নেতা কর্মী, যারা গণহত্যাকারী, এরা কখনোই bangladesh টাকে তাদের নিজের দেশ, আপন দেশ এটা মনেই করে নাই, হৃদয়ে ধারণই করতে পারে নাই। যদি ধারণ করতে পারতেন কখনোই নিজের দেশের জনগণের বুকে গুলি চালাতে পারতেন না, because তারা এটাকে একটা বাণিজ্যিক কেন্দ্র হিসাবে ব্যবহার করেছেন, লুটপাট করেছেন, বিদেশে টাকার পাহাড় করেছেন।
হুম।
তো যাই হোক, এখন আমরা আমাদের মূল আলোচনায় আসি। এই জায়গায় আমি এর আগে অসংখ্য talkshow তে এই বিষয়টি তুলে ধরেছি এবং বলেছি যে এই যে আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধ করা, রাজনৈতিক দল বলে বারবার প্রচার করা, পরিচিত করা, এই জায়গাতে আমার চরম একটা আপত্তি। আসলে দেখেন, আওয়ামী লীগ,
মানে আপত্তিটা কেন, মানে এটা কি পাঁচই আগস্টের পর থেকেই আপত্তি নাকি?
আমি আসবো প্লিজ, না শুধু এই আগস্ট না, ষোলো সতেরো,
কিন্তু তারা তো দেশ পরিচালনা করেছে, তারা তো রাজনৈতিক দল, এখনো পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল।
আমি শেষ করি ব্রাদার।
হুম।
একটা রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্য, যে ক্যারেক্টার, যে চরিত্র থাকা দরকার, আপনি কি বলতে পারবেন সতেরো বছর ধরে আওয়ামী লীগের মধ্যে সেই চরিত্রগুলো বিদ্যমান ছিল, সেই বৈশিষ্ট্যগুলো ছিল?
হুম।
একটা দল কি, একটা রাজনৈতিক দল কি মানে জোর করে শুধু ক্ষমতায় থাকা?
হুম।
একটা রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্য, যে উপাদানগুলো থাকা দরকার, হ্যাঁ অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে বা bnp, জামাত বা আমরা, আমাদের মধ্যে শতভাগ নেই, কিন্তু আপনি মোটা দাগে বলতে চান, আপনি যেটা বলতে চাচ্ছেন আমি একই লাইনেই বলছি যে মোটা দাগে যদি আমরা বলি একশো ভাগ উপাদান প্রত্যেকটা দলের মধ্যেই নেই বা কোনো দলের মধ্যেই নেই, এটা স্বাভাবিক।
এটা ভিন্ন ব্যাপার। কিন্তু আপনি কিন্তু আইনিভাবে তারা তো নিবন্ধিত রাজনৈতিক দল, তারা দেশ শাসন করেছে।
কিন্তু মোটা দাগে তো আপনি এটা স্বীকার করবেন যে আওয়ামী লীগের চাইতে আমরা bnp, জামাত বা অন্যান্য দলগুলোর মধ্যে রাজনৈতিক দলের যে বৈশিষ্ট্য, যে ক্যারেক্টার, যে উপাদান থাকা দরকার অনেকাংশেই ছিল, অবশ্যই ছিল, শতভাগ না থাকলেও।
হুম।
কিন্তু আওয়ামী লীগের মধ্যে ছিটে ফোটাও খুঁজে পাবেন কিনা সন্দেহ। তো সেই জায়গা থেকে আমরা আওয়ামী লীগকে রাজনৈতিক দল বলতে নারাজ। এখন আপনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নিষিদ্ধের বিপক্ষে, হ্যাঁ আমরা তো বলেছি যে আপনি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসেবে নিষিদ্ধ করবেন না, নো ফাইন, কিন্তু আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে নয়, বিকল্প একটা চিন্তা করেন।
হুম।
এই যে জুলাই আগস্টে তারা যে গণহত্যা চালিয়েছে এবং গণহত্যাকারী সংগঠন, ফ্যাসিস্ট সংগঠন, এই সংগঠন হিসাবে আওয়ামী লীগকে ব্যান করা, তাদের কার্যক্রম নিষিদ্ধ করা একবারেই ভেরি সিম্পল, একবারেই মানে খুব সহজ একটা কাজ। আমরা এর আগেও বলেছি, এই সরকারকে একাধিকবার বলেছি যে আপনারা আন্তর্জাতিক তদন্ত সংস্থাকে এখানে ইনভাইট করেন, তাদের ডাকেন, তাদের দায়িত্ব দেন এই এই জুলাই বিপ্লবের যে ঘটনা, এই ঘটনা তদন্ত করার জন্য। তারা সুষ্ঠু তদন্ত করে এখানে একটা সুন্দর একটা নিরপেক্ষ রিপোর্ট জনগণের সামনে উপস্থাপন করুক। যে কোনো আন্তর্জাতিক প্রতিষ্ঠান এই গণহত্যার তদন্ত করলে হান্ড্রেড পার্সেন্ট আওয়ামী লীগকে গণহত্যাকারী সংগঠন হিসেবে অভিহিত করবে।
হুম।
এরপরে আপনি পার্লামেন্টে, পার্লামেন্ট যেহেতু নাই, আপনি নির্বাহী আদেশে আইন তৈরি করেন, আইন বানান যে কোনো গণহত্যাকারী ফ্যাসিস্ট সংগঠন, ব্যক্তি, পরিবার রাজনীতি করতে পারবে না। এটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড, প্রতিষ্ঠিত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত যে কোনো ফ্যাসিস্ট শক্তি কখনোই কোনো দেশে রাজনীতি করতে পারে নাই। যেসব দেশে বিপ্লব হয়েছে আপনি চাইলেই দেখতে পারেন, এরকম ভুরি ভুরি ইতিহাস আছে। তো এই কায়দায় এই রাস্তায় হাঁটলে আওয়ামী লীগের বিষয়ে আমরা একটি সুন্দর সিদ্ধান্ত নিতে পারতাম। এখন আওয়ামী লীগ এর প্রশ্নে বিএনপির যে বক্তব্য বা জামাতের যে বক্তব্য, এখানে আমার কাছে একবারে পরিষ্কার মনে হচ্ছে তারা তাদের মাঠের যে ভোট, এই ভোটকে টানার জন্য বা তাদের দিকে আকৃষ্ট করার জন্য তারা এই ধরনের বক্তব্য দিচ্ছে বলে আমার কাছে মনে হচ্ছে।
জনাব ফারুক সাহেব, ফারুক সাহেব আমি ফারুক সাহেব ফারুক সাহেব আমি আপনার বক্তব্যে বাধা দিচ্ছি না, জাস্ট আপনাকে সহযোগিতা করছি একটি পয়েন্ট ক্লিয়ার করে।
জি প্লিজ।
জামাত ইসলামী কিন্তু কখনোই বলে নাই যে আওয়ামী লীগ ফেসিস্ট দল না। জামাতের আমিরের সাথে আমি লন্ডনে ছিলাম, জানাই আমি অবশ্যই বলবো জামাত জামাত আওয়ামী লীগকে ফেসিস্ট দল মনে করে, এইটা এটা মেনে নিয়ে আপনি কথা বলেন, আপনি ওইটাকে ধরে নিয়ে কথা বলেন।
আপনি বলবেন, আপনি বলবেন, আমি আপনার কাছে ওই বিষয়টা আরো বিস্তারিত কথা শুনতে আসছি। একটু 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 ব্যারিস্টার ব্যারিস্টার বললো আমরা, আচ্ছা না ঠিক আছে, কিন্তু আমি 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 বলতে চাই কেন ফারুক হাসান বললো অন্তত পক্ষে জামাত এবং বিএনপি, জামাতের বিষয়টা তিনি কেন বলেছেন
না, বিএনপির বিএনপির অবস্থান এবং জামাতের অবস্থান এক না। এই ইস্যুতে আওয়ামী লীগের সাথে বিএনপি জামাত ভিন্ন অবস্থান।
না, এটা আপনি বলছেন, এটা আপনি বলছেন, কিন্তু ফারুক হাসানের দৃষ্টিতে কেন ফারুক হাসান বললো, আমরা তার কাছে কি শুনতে চাই। ফারুক হাসান,
জামাত ইসলাম দলীয়ভাবে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল বলে অভিহিত করেছে এবং তাদের এই অবস্থান পরিষ্কার। আমরা ছিলাম, কিন্তু কয়েকদিন আগে আমরা জামাত ইসলামের সম্মানিত আমির সম্ভবত লন্ডনে কিংবা ইউরোপের একটা অনুষ্ঠানে বোধহয় এরকম একটা মিডিয়াতে আসছে যে উনি মানে আহ সম্ভবত আওয়ামী লীগ বা হাসিনাকে মানে ফ্যাসিস্ট বলতে মানে চাচ্ছেন না, কিরকম এরকম একটা নিউজ আমি মিডিয়াতে দেখেছি।
লন্ডনে উনি বলছেন আমি বারবার বলতে চাই না, উনি বলছেন আমি বারবার বলতে চাই না।
হুম হুম
আচ্ছা যাই হোক, হ্যাঁ এটা মিস্টেক হতে পারে, কিন্তু জামাতের এই অবস্থানটা আমরা এর আগেও ক্লিয়ার পেয়েছি এবং এখানে জামাতের সম্মানিত আমির এবং সেক্রেটারি জেনারেল তারা বারবার বলেছেন যে আওয়ামী লীগ একটা খুনি ফ্যাসিস্ট রাজনৈতিক দল।
হুম
হ্যাঁ, এবং তারা bangladesh এ রাজনীতি করার যোগ্যতা হারিয়েছে, bangladesh এ তারা রাজনীতি করার কোনোভাবেই আইনগত বলেন বা নৈতিক বলেন কোনো অধিকার তাদের নেই। এখন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এর আগেও এক দুইবার এই বক্তব্যে বলেছেন যে আওয়ামী লীগ, হ্যাঁ, bangladesh এ যেহেতু আওয়ামী লীগ রাজনৈতিক দল, তাদের তারা রাজনীতি করতে পারে বা তাদেরকে রাজনীতিতে সুযোগ দেওয়া উচিত বা নির্বাচনে, এ ধরনের একটা মন্তব্য করেছেন বা বক্তব্য দিয়েছেন।
হুম। হুম।
এই যে বক্তব্যগুলো, আসলে এই বক্তব্যগুলো দেওয়ার আগে আমরা এতটুকুই আহ্বান জানাতে চাই যে এই বক্তব্যগুলো দেওয়ার আগে জনগণের সেন্টিমেন্ট, জনগণ কি চাই, অন্যান্য রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডার যারা, তারা কি চাই, এই জিনিসটি আমাদের আসলে আলোচনা করে নেওয়া উচিত। যেহেতু আমরা বিএনপির সাথে দীর্ঘদিন একসাথে লড়াই করেছি, সংগ্রাম করেছি, যুগপৎ আন্দোলন করেছি, আমরা যদি জাতীয়ভাবে যে কোনো জাতীয় সিদ্ধান্তে ঐক্যমত্যে পৌঁছাতে না পারি, এটা কিন্তু ভবিষ্যতে আমাদের জন্য বুমেরাং হয়ে যাবে।
হুম।
এই যে ধরেন রাষ্ট্রপতি ইস্যুতে শাহাবুদ্দিন চুপ্পুর বিষয়ে জনগণ তাকে এক মুহূর্তের জন্য বঙ্গভবনে দেখতে চায় না, আমরা দেখতে চাই না, অধিকাংশ রাজনৈতিক দল শাহাবুদ্দিন চুপ্পুকে দেখতে চায় না, কিন্তু বিএনপি একবারে স্ট্রং একটা অবস্থান নিলেন, শাহাবুদ্দিন চুপ্পু রাষ্ট্রপতি থাকবে, তার অপসারণের বিষয়ে বিএনপি নেতিবাচক। এই যে বিএনপির একটা সুস্পষ্ট অবস্থান, এই অবস্থান বা এই সিদ্ধান্ত নেওয়ার আগে বিএনপি কি আমাদের সাথে, অর্থাৎ যুগপৎ আন্দোলনের যে শরিক রাজনৈতিক দলগুলো, তাদের নিয়ে বসতে পারতেন না, মিটিং করতে পারতেন না, তাদের সাথে ন্যূনতম একটা আলোচনা করতে পারতেন না? তারা যদি আমাদের কনভিন্স করতে পারতেন যে কেন এই মুহূর্তে শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করা বা সরানো উচিত নয়, বা এটা এই মুহূর্তে করতে গেলে বড় ধরনের একটা ঝুঁকি আসতে পারে, সমস্যা হতে পারে, ইত্যাদি ইত্যাদি, তারা যদি আমাদের কনভিন্স করতে পারতেন বা কনভিন্স করে এই সিদ্ধান্ত নিতেন, তাহলে রাজনৈতিক ময়দানে এই যে একটা কন্ট্রোভার্সি একটা অবস্থান, অধিকাংশ রাজনৈতিক দল, ইভেন আমরা, আমাদের অবস্থান এখনো, আমরা শাহাবুদ্দিন চুপ্পুকে, অর্থাৎ তিনি হাসিনার নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি এবং তিনি রয়ের এজেন্ট, কারণ ভারতীয় গ্রিন সিগন্যাল ছাড়া হাসিনার আমলে কেউ রাষ্ট্রপতি হওয়ার কোনো ধরনের সুযোগ ছিল না, হতে পারে না। সুতরাং অবশ্যই মোদী সরকারের গ্রিন সিগন্যালে শাহাবুদ্দিন চুপ্পু bangladesh এর রাষ্ট্রপতি হয়েছেন। তো এরকম একটা অবস্থায় ভারতীয় একজন ব্যক্তি, ভারতীয় রয়ের একজন এজেন্ট কিভাবে বঙ্গভবনের চেয়ারে বসে থাকে? এই জায়গায় বিএনপি যদি আমাদের সাথে আলোচনা করে এই সিদ্ধান্তটি নিতেন, তাহলে এই যে একটা কন্ট্রোভার্সি, এই যে একটা মানে পরিস্থিতি, এটা তৈরি হতো না। আমরা এই জন্য বারবার আহ্বান করছি সংবিধানের বিষয়ে, সংবিধানের বিষয়ে আমাদের বক্তব্য সুস্পষ্ট, এটা ফ্যাসিস্ট সংবিধান, এই সংবিধান আমরা চাই না, জনগণ চাই না, ছাত্ররা চাই না।